নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তা আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর কালকে রাত্রে ঘোরা থেকে এসে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, আর এডিট করতে পারিনি। তাই এখন ঘুম থেকে উঠেই সবার প্রথমে এডিটটা করলাম। এখনও ব্রাশ করিনি, কোনো কাজ করিনি। আর এখানে বসে বসে আর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কারণ প্রচণ্ড গরম। আর ওই ফ্যানটা তো চালানো যাবে না, কারণ প্রচণ্ড আওয়াজ। আর এদিকে দেখো ঢাক বাজছে, পুজো শুরু হয়ে গেছে। আজকে সপ্তমী, তা সকলকে জানাই মহাসপ্তমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে পুজোটা বেশ ভালো কাটাও, আনন্দ করো, প্রচুর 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 স্মৃতি জমাও ভালো ভালো। তা আজকে এখান থেকে স্টার্ট করলাম। এখন ঘরের কাজকর্ম সব শুরু করে দেবো। কিছুক্ষণ বাদে হয়তো গান চালানো শুরু হয়ে যাবে, তাই কোনো রকম ভয়েস দিতে পারবো না এখন, যেহেতু ঢাকের আওয়াজ আছে, তাই তোমাদের রিয়াল ভয়েসটা দিয়ে ভিডিওটা করতে পারছি। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। আজকে আর বাজারঘাটে কোথাও ঘুরতে যাব না, সমস্ত পুজো মণ্ডপ দেখা হয়ে গেছে। আজকের থেকে ভাবছি সন্ধ্যাবেলায় মণ্ডপেই যাব সেজে গুজে। ওখানে কি করি, কি আড্ডা দেই, কেমন সাজি না সাজি সবটাই শেয়ার করব, আর তার সঙ্গে ঘরের কাজও শেয়ার করবো। তা চলো দেখতে থাকো। অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি 7টা, এখন 8টা বেজে গেছে। 1 ঘন্টা লাগলো এডিট কমপ্লিট করতে, যেহেতু ওলট পালট হয়ে গেছিলো সব কিছু, পুজোর ঘোরা। আর আমার মোবাইল নেইনি, মোবাইলটা রেখে গেছিলাম, বাবাই যেহেতু ঘুরতে যায়নি, তা ওর যদি কোনো সমস্যা হয় যাতে ফোন করতে পারে। আর দীপঙ্করের মোবাইলে ভিডিওগুলো তুলে হোয়াটসঅ্যাপে নিয়েছি, তাই এতটা সমস্যা হলো। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা, সকলকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি তো দিচ্ছি এটা অষ্টমীর পূজার দিন। এখন এডিটে বসেছি, এখন অষ্টমীর পুজো হচ্ছে। তা ভিডিওটা যেহেতু সপ্তমীর, তাই সপ্তমীর কথাটাই বললাম। তা আমি ঝাড় ঠাড় দিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছি এদিকটা। আর দেখো বেশ রোদ উঠে গেছে। এদিকে কালকের ভেজা যত জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত সেদ্ধ, ঠিক আছে।
আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খাবে, তা এটা খেতে কিন্তু ভালো লাগে। আর আজকে যেহেতু সোমবার পড়েছে, আর সোমবার দিন তো আমরা নিরামিষ খাই, তার কারণে এক্সট্রা করে নিরামিষ খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। সপ্তমীও নিরামিষ, অষ্টমীও নিরামিষ, তাই ভাবে নিরামিষ খাওয়ারই খাবো। আর এখানে দেখো কিসের ডাল এটা, মটর ডাল। মটর ডালটা ধুয়ে নিলাম আর এখন প্রেশারে দিয়ে দিচ্ছি। মটর ডালটা না কড়াইয়ে হতে অনেকটা টাইম লাগে, প্রেশারে দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে কিন্তু নিরামিষ যেহেতু, তাই কৌটা কাউটি সবই আলাদা, নিরামিষেরটা আলাদা থাকে লবণ হলুদের, আর হচ্ছে আমিষেরটা আলাদা। তবে কিন্তু এমনি অন্য মশলাপাতি যা আছে সে একটাই কৌটাতে থাকে, ওটা আলাদা করি না, কারণ ওটা তো আর আমিষ হয় না। এদিকে দেখো আলু কেটে নিয়েছি, এখানে পেঁপে আর কুয়াশ ওটা কেটে নিয়েছি, সোয়াবিন হচ্ছে গরম জলে ভিজিয়ে রেখেছি। কি হলো, শয়তানি করে
গরম,
হাসাই গেছিস? আর ও কি করে?
ঘুম পাচ্ছে আমার। বাড়ি গেল, আমি আসতেছি দেখি। অঞ্জলি দিল। কি বাজে।
আর এদিকে দেখো দীপঙ্করের পুজো দেওয়া হয়ে গেছে, আর সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ও যখন পুজো দিচ্ছিল তখন হয়তো আমি রান্নাঘরের কাজে ব্যস্ত ছিলাম, তাই আজকে আর তোমাদের সেটা শেয়ার করতে পারিনি।
<laughs>
এই গুড়িয়াকে বলতো মা খাইতে ডাকে। এই গুড়িয়া, এই গুড়িয়া, খাবা আসো। ওর সাথে মিশিস কেন?
আমরা বসেছিলাম
কারোর সাথে ঝগড়া জানি না লাগে, হ্যাঁ ঠিক আছে। পিঙ্ক কালার ব্যাগ মানে কোন ব্যাগটা আমি তো বুঝতে পারতেছি না।
ওই যে যেটা মনে হয় ক্লিপ ঠিক রাখতে আমাকে, ওই দেখ এই তো এটার ভিতর থেকে মানে ক্লিপ।
বাপরে বাপ, বাপরে বাপ, কি খাবি, চিপস না চকলেট?
চকলেট।
আর কোনো ক্লিপ ক্লিপ ঢুকাবি না তুই, তো আছে ঘরে সব জিনিস ঢুকাই নিতে হয়। বিকালে আবার দিবে। এই শোন, এখনই গেছিল, এখনই তো গেছিলি, মাথাটা ভাবতো। বললাম কি কারোর সাথে যেন ঝগড়া না হয়, আমি শুনলে কিন্তু আমি আর যাইতে দিব না মণ্ডপে। কে কি বলতেছে বলবে, তোরা সরে যাবি, মুখ লাগবি না, ঠিক আছে? হ্যাঁ
কারণ আমরা এখন বলবো না, ওরা না।
না না, ওরকম বলতে হবে না। তাহলে আমি যদি ওদেরকে বকা দিই তখন তো বলবে ওরাও তো বলছে, তাহলে তো তোরা রাস্তাটা রাখবি না আমাকে বলার, তাই না? যদি কিছু না বলিস তাহলে তো আমি ধরতে পারবো, ওরা তো কিছু বলে না, তোরা কেন এরকম করিস? মা এই হিল জুতা পরে না মা, ওই যে ওই দেখো নর্মাল একটা জুতা পরছে,
বাবারে, আমার এগুলো পা গুলো কেটে গেছে, তার জন্য আমি এরকম করি।
এত হিল পরে না মা, পা ব্যথা হয়ে যাবে, তুমি এমনি নর্মাল জুতা পরো, যাও।
এই এত হিল পরিস না। না, আমার এই জুতোটা ভালো লাগে। গরম।
দেখে পার হবা, রাস্তা যখন একেবারে ফাঁকা তখন পার হবা, বুঝছো? রাস্তা যখন
জল দাও তো একটু।
এখান থেকে খাও,
এই দেখ, আমি
একদম সাবধানে পার হবা।
মানা
বাচ্চা কাচ্চা আর কি বলবো, খালি সব বাচ্চারা মিলে খালি একবার ঝগড়া করে আর কান্নাকাটি। তখন কানতে কানতে আসলো ওই যে ওটা লক্ষ্মী, ঠিক আছে? ওরাও ঝগড়া করে, শুধু যে অন্যরা ঝগড়া করে তাই না, ওরাও চুপ থাকে না। রাস্তা ফাঁকা হলে পার হবি, ভয়ই লাগে, রাস্তা দিয়ে এত গাড়ি চলে। পার হয়ে গেছে। আর আমার অবস্থাটা দেখো, বেহাল অবস্থা, আর ঘেমে নিয়ে একাকার। আর আজকে সোমবার, তাই নিরামিষ, মটর ডাল করলাম, তারপর সয়াবিন তোমার কোয়াশ দিয়ে পেঁপে দিয়ে কষা কষা করছি, আর পাঁপড় ভাজবো, আর ভাত বসিয়েছি, হয়তো ভাতটা হয়েও গেছে, এখন উপর দেবো পরে দেখ। আর ওদের খাওয়া হয়ে গেছে, আমার সাথে বসেছিল, আর আমি খাচ্ছি, এখনও খাওয়াটা কমপ্লিট হয়নি। এদিকে দেখো ডাল দিয়ে মেখেছি, কোয়াশ আলু দিয়ে সয়াবিন করেছি, এদিকে পাঁপড় ভাজা, এটা দিয়ে খাচ্ছি। নিরামিষ হলে কি হবে, ভালো লাগে বুঝেছো, কোয়াশ আলু দিয়ে তোমার সয়াবিনটা ভালো লাগে, ডালটাও বেশ ভালো হয়েছিল। আর পাঁপড়টা যে আছে ওটা হচ্ছে ভুট্টার পাঁপড়, আর কিছু পাঁপড় আছে দেখো পাশে যে গামলাটা দেখতে পাচ্ছ তার মধ্যেই পাঁপড়টা রেখেছি। তা যতটুকু আমি খেতে পারবো তো পারবো, এতটা তো লাগবে না, একটা ছোট কৌটার মধ্যে রেখে দেবো, রাত্রে যখন খাবো তখন খাওয়া যাবে। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, এখন ঘড়িতে বাজে 4টা বাজতে 5 মিনিট বাকি। আর আমার খাওয়া স্নান সব হয়ে গেছে, অনেকক্ষণ শুয়েছিলাম। আর এই যে যখন ইসেটা চলে যায় না, সূর্যের আলোটা চলে যায়, তখন এই ক্যামেরা কোয়ালিটিটা এত বাজে হয়ে যায় কি বলবো, লাইট দিয়েও আর ভালো লাগে না। আর তার কারণে না তারপরে আর ব্লগ বানাতে ইচ্ছে করে না। তা আজকে মণ্ডপে যাব, বাবাইরা এখনও ঘুরতে গেছে, এখনও আসেনি, তখন যে গেছে আর আসেনি। আর গুড়িয়াকে সকালে খাইয়ে দিয়েছিলাম, ও আসলো, আমি দুবার করে ডাকলাম, আসলো, বলছে আমার খিদে নেই খিদে নেই, একই কথা বলছে, খাবো না খাবো না। অনেক জোর করলাম, কিছুতেই খেলো না। ভাবছি আরেকটু পরে আবার ডাকবো 5টার দিকে। এখন খিদে নেই, আসল কারণটা হচ্ছে আজকে নিরামিষ, নিরামিষ তো রচে না মুখে, তার কারণেই হয়তো খিদেটা নাই। তা হচ্ছে খাওয়াই দিব, খাওয়াই ঠাওয়াই তারপর মণ্ডপে যাব। পেটটাও ভরা থাকবে, আসার সময় একটা কিছু খাওয়াবো, চলে আসবো। আর যেহেতু নিরামিষ খেতে পারে না, আমরা নিরামিষই খাবো, বাচ্চা মানুষ তো, আর বাবাইও তো বাইরে কিছু না কিছু খাবেই, বাচ্চা মানুষ কী আর করা যাবে, ওদের তো মন মানে না। দেখি ওকে চাউমিন বা মোমো খাইয়ে তারপর নিয়ে আসবো, ঠিক আছে? চলো এতটুকুই, আবার পরে দেখা করবো রেডি টেডি হয়ে, মানে সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি হবো, তারপর মণ্ডপে যাব। একদম সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর তারপর রেডি হয়ে তারপর আসলাম তোমাদের কাছে। আর যেহেতু ক্যামেরা কোয়ালিটিটা একটু খারাপ, তার কারণে কিন্তু ভিডিওটা অতটা সুন্দর আসে না। তা অন্য ক্যামেরা দিয়ে তুললে হয়তো আর একটু বেশি ভালো আসতো, যদি ক্যামেরাটা ভালো থাকতো। তা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আমি চলে এসেছি আমাদের এখানে গোবিন্দনগর বলে একটা জায়গা আছে, তা সেখানকার পুজোগুলো আর দেখিনি কালকে। তা সেখানে দুটো পুজো আছে, আর এটা কিন্তু রানী রাসমণির যে মন্দির, সেই মন্দিরটা এখানে একটা বাড়িতে দেখতে পাচ্ছি বানানো হচ্ছে, এখনও উদ্বোধন করা হয়নি। তা ভীষণ ভালো লাগছিল, হয়তো কি পাথর যেটা মার্বেল না কি আমি বুঝতে পারছি না, দিয়ে গোটা মন্দিরটা, এটা কিন্তু একটা বাড়ি দেখলাম, এটা প্যান্ডেল, পুজো প্যান্ডেল না, একটা বাড়িতে মন্দিরটা তৈরি হচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানে একটা কালীমা দেখতে পারলাম, কালীমার মন্দির, কিন্তু পর্দার একটু আড়াল দিয়ে, মানে একটুখানি ফাঁকা আছে, মুখ দেখা যাচ্ছে। কি যে বলবো তোমাদের, অতটা মানে জুম করেছে, আসার সময় দেখিয়েছি তোমাদের, দেখাবো, দেখতে পারবে। কি যে ভালো লাগছিল, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছিল না, যেটা আমি খালি চোখে দেখতে পাচ্ছিলাম। তোমাদের দেখানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু ঠিকভাবে দেখাতে পারিনি। তবে চলো দেখো, যদি বুঝতে পারো তো ভালো, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর মায়ের মুখটা যে মানে এতটা মায়াবী, কি বলবো।
তাই এটা চলে আসলাম আরও একটা মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু ছোটোর মধ্যে বেশ ভালো হয়েছে। আর আমার সব থেকে ভালো লেগেছে ভেতরে গিয়ে মায়ের মুখটা দেখে আমি মানে কি বলবো, মানে এতটা যে ভালো লেগেছে। তোমরাও দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। চলো দেখাই, যেহেতু গান বাজছে তাই আওয়াজটা দিতে পারছি না, আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমরা পুজো দেখে বেরিয়ে আসলাম, ওখানে শর্ট ভিডিও বানালাম। আর ওরা বলছিল তোমরা কিভাবে বানাচ্ছ একটু দেখি, ওরাও দেখে বেশ আনন্দ পেলো, ভালো লাগলো। আর এখন কিন্তু আবার ফেরার পালা, এখন যাব আমাদের মন্দিরে। চলো তোমাদের ওই মায়ের মুখটা একটু দর্শন করাই, ঠিক আছে? বললাম যে তখন। আর আমি যে বললাম না এখন যাব সোজা আমাদের মণ্ডপে, তা না, ভুলে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম আমাদের এখানে শ্মশান মোড়ে একটা পুজো হয়, মহিলারা মিলে করে, সেই পুজোটাই তোমাদের দেখালাম। আর এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তা দেখো গুড়িয়ার ম্যাম এখানে কথা বলছিল আর বলছিল যে বৌদি ঘোরা হয়ে গেল? আমি বললাম হ্যাঁ, তোরা যাচ্ছিস? বলছে হ্যাঁ যাচ্ছি। আর ওই যে সবুজ লাইট চলছে ডান সাইডে, ওটা হচ্ছে আমাদের বাড়ি। চলো আমাদের বাড়িটাও একটু রাস্তার থেকে শেয়ার করি তোমাদের।
আর এখন চলে যাচ্ছি একদম পুজো মণ্ডপে, দেখতে থাকো। তো কিছুক্ষণ বসে থেকে চলে আসলাম, অনেক আড্ডা দিয়ে ঠিয়ে মজা করে চলে আসলাম বাড়িতে। এখন খাইয়ে দিচ্ছি গুড়িয়াকে, আর ওদিকে ভাত বসিয়েছি, আর যতটুকু ভাত ছিল ওর নাকি খুব খিদে পেয়ে গেছে, তাই ওকে খাইয়ে দিচ্ছি। তা আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, বাই বাই। চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে গতকালকে দুপুর 2টোয়, ঠিক আছে? আজকের মতো টাটা।